আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি, একটু দুঃখের বিষয়ই। আসলে আপনারা আবার হয়তো অনেকেই বলতে পারেন যে তোমার খালি দুঃখের বিষয়ে ভিডিও হয়, সুখের বিষয়ে তোমার ভিডিও হয় না। আসলে সত্যি কথা, গরিব মানুষের পর যে এত দুঃখ এত চাপ সৃষ্টি হয়, এটা নিজের দ্বারাই না হলে কখনো বুঝতে পারতাম না। তো আসলে বিষয়টা হচ্ছে কি, যে হঠাৎ করে আলিফ বগুড়াতে যাবে, মানে বগুড়াতে যাচ্ছে, যাওয়া লাগতেছে আর কি। কারণ তো আমার ভাসুর খুব অসুস্থ, উনি হচ্ছে আগে থেকেই অসুস্থ, ওনাকে প্রত্যেক মাসে মাসে ব্লাড চেঞ্জ করা লাগে, আর ব্লাড চেঞ্জ না করতে পারলে ওনার বেশি অসুস্থ হয়ে যায়। আর শরীরের অবস্থা ভালো নেই, মনে করেন যে শরীর টরীর ফুলে টুলে এবারে অবস্থা বেহাল হয়ে গেছে। তো আমি সবার কাছে একটা কথাই বলবো, সবাই দোয়া করবেন যে যার অসুস্থ হয় সেই বুঝতে পারে, আর যার পরিবারে হয় সেই বুঝতে পারে। একটা মায়ের কাছে যদি একটা সন্তান যখন অসুস্থ হয়ে যায়, একটা মায়ের তখন অসুবিধা বেঁধে যায়, মানে মানে মাথায় কোনো কাজ করে না। আমার শাশুড়ি মনে হয় ঢাকা থেকে যাচ্ছে বগুড়া, ছেলে অসুস্থ, ছেলেকে দেখতে। আর আলিফ হচ্ছে এখান থেকে যাচ্ছে, আসলে ওর কাজ কিন্তু কিন্তু কাজ করে, সেই কাজ মিস দিয়ে এখন ভাই ভাই বড় বাঁধন রক্তের, নাকি ভাই বড় ধন রক্তের বাঁধন, যাই হোক এখন সেই ভাইয়ের টানে যাওয়া লাগবে। কাঁদতেছে ওনার হচ্ছে আমার ভাসুর, কান্নাকাটি করতেছে, মানে বলতেছে যে মানে বুঝ, একটা কথা মনে রাখবেন, পৃথিবী ছেড়ে কেউ কখনো যেতে চায় না, সুন্দর এই পৃথিবী ছেড়ে। তো দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ওনাকে ভালো করে বা ভালো যে কয়দিনই রাখে ভালো রাখে। তো আমি আর কি দিব, কিছুই দেওয়ার মতো কিচ্ছু নাই, মাও বাড়িতে নাই। তো ওই যে কয়টা হচ্ছে দেশি হাঁসের ডিম দিয়ে দিচ্ছি, আর কিছু দেওয়ার নাই। এখন ওনার জন্য কিছু করতেও পারবো না, আসলে আমি বা কি করবো বলেন। এখন আমি যা টুকটাক আপনাদের মাঝে ভিডিও আপলোড করি, আমার তো সেরকম কিছু নাই, জাস্ট আমি তো ওরকমভাবে মনে করেন যে টাকা পয়সাও ইনকাম করি না যে আমি নিজের জায়গা থেকে কিছু দিব, ঠিক আছে। যদি আমার দেওয়ার মতো সামর্থ্য থাকতো আমি দিতাম, কিন্তু আমি নিজেই অসুস্থ হলে আমাকে ভালোবাসার মানুষগুলো হেল্প করে, আমি সেই মাধ্যমে সুস্থ হই। তো ওকে ব্যাগ গুছিয়ে দিলাম, আমি এখন চলে যাবো, একটার গাড়িতে যাবে আর কি। তো ওর থেকে কিছু শুনবো, মানে আমার ভাসুরের কি অসুখ আমি তো ওভাবে বলতে পারি না, আমি জাস্ট শুধু জানি যে প্রত্যেক মাসে মাসে ব্লাড চেঞ্জ করতে হয়, ব্লাড চেঞ্জ না করলে বেশি হয় অসুস্থ, বাট আমি এটাই জানি, এছাড়া অত কিছু জানি না। তো আমি আপনাদের ভাইয়ের থেকে কিছু শোনানোর চেষ্টা করব, সে পর্যন্ত আপনারা সবাই সঙ্গে থাকুন। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া চলে এসেছে। তো কি জন্য মানে হঠাৎ বগুড়া যাচ্ছেন কাজ করতে, আপনার তো কাজের চাপ বেশি।
একটু বলতেন যদি দর্শকদের, আমি তো বলছি একটু, আপনি এখন বলেন।
তো দর্শক বন্ধুরা, মানুষের বিপদ কয়ে আসে না।
হ্যাঁ,
তো আমার ভাইয়ের হচ্ছে যে মানে অনেক আগে থেকেই ওই ওর যখন এক দেড় বছর তখন থেকে ওর ব্লাড ক্যান্সার, প্রতি মাসে মাসে রক্ত চেঞ্জ করা লাগে। তো হঠাৎ করে মানে দুই দিন হলো আজ বিছানায় একবারে পড়ে গেছে, মানে একবারে ফুলে গেছে আর মনে করেন যে হাত পা হলুদ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ডাক্তার ভয়তে কোনো ওষুধ দেয়নি যে আমি কি ওষুধ দেবো না কি বান কি হয়ে যাবে না, কারণ একবার সিরিয়াসলি হয়ে গেছে। তো ডাক্তার বললো তোমরা এসে হাসপাতাল ভর্তি করো, তারপরে এখন দেখো আল্লাহ যেটা করে সেটাই, কারণ এটা না মানা গেলেও মানতে হবে। ক্যান্সার ব্লাড, যাদের ব্লাড ক্যান্সার তারা কিন্তু বেশি দিন বাঁচে না, তারা বেশি দিন বাঁচে না। তো যাই হোক, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো হয়ে যায়। কারণ আমার ভাইয়ের হচ্ছে যে ছোট ছোট দুইটা বাচ্চা আছে, একটার বয়স হচ্ছে যে চার বছর আর একটার বয়স মনে হয় এক বছর এরকম হবে। তো যাই হোক, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, তাই যাতে তার বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকতে পারে, এতটুকু।
আসলে দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন, আর মনে করবেন যে মানুষের অসুস্থ কিন্তু বলে আসেন। আজকে আপনি মানুষের কথা নিয়ে কুটাকুটি করতেছেন, কালকে আপনারা হতে পারে। তো যাই হোক, এখন উনি যাচ্ছে, এখন আপনি দেখে শুনে যাইন, বুঝছেন? আর আমি যাচ্ছি না, কোনো সমস্যা হবে না।
না, আমি নিয়ে যাচ্ছি না, কারণ আমাদের কাছে টাকা পয়সা নাই।
গরম, হ্যাঁ, আর টাকা নেই আমাদের কাছে।
মেন কথা, আমাদের কারোর কাছে কোনো টাকা পয়সা নেই, এই জন্যই লতা নিয়ে যাওয়ার পারছি না এখন।
আমার কথা হচ্ছে আমি যে কটা টাকা দিই গাড়ি ভাড়া দিয়ে যাবো না, সেই কটা টাকা দিই না হয় ওনাকে একটু সহযোগিতা করলে, হেল্প করলে কাজে লাগবে, তাই না? এই জন্য আমি যাচ্ছি না, আমি যাবো না। এখন ওই যা যদি বেশি খারাপ অবস্থা হয় তাহলে সে পরে দেখা যাবে। তো আপনারা সকলে দোয়া করবেন, ওকে এগিয়ে দিয়ে আসি। চলেন
আমাকে আমার বাড়ির যে রাস্তা,
ওই রাস্তা চলেন, আপনাদের একটু দেখাচ্ছি। আপনারা তো দেখাই, আপনারা তো অনেকেই যাই বলেন, অবশেষে আমাদের বিশ্ব রোড এর পদ্মা সেতু তো পার হতেই হবে, এটা কোনো মিস নাই। তো এই যে পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি আমরা এখন আগিয়ে দিতে, আগাই দিতে। তো আমার ছেলেও পিছনে আছে।
পানি গরম।
আরে গরম, আগুন একবারে। দেখেন দর্শক বন্ধুরা কত কষ্ট করে যেতে হয়। একখানে যদি একটা বিপদও হয়, কেউ আর সহজে মনে করেন যে বিপদ থেকে উদ্ধার হয়ে পারবি না। গরম মানে কি? তো দেখি শুনে যান, বুঝছেন? দেখে শুনে যায় দেখেন গা কি হয়, ভালো হলে জানাইন, না হলেও না জানাইন।
তো আরমান, তোরা আবার চলে যাচ্ছে, যাচ্ছে, পার হয়ে যাচ্ছে বিশ্ব রোড। তো আমাদের এখানে আবার সুইমিং পুল আছে, ওখান থেকে পা ধুয়ে যাওয়া যায়, যে দেখেন। তো সুইমিং পুলে পা ধুয়েছেন না? ঠিক আছে, ওই যে আপনার বাইরা পাটলাই যাচ্ছে, কয়ে যান।
বুধবারে।
হ্যাঁ তাহলে যান। হ্যাঁ আমি বাস চলে গেলাম, তো চুরি মুড়ি হয়ে যাবেন অত দূর গেলে পরে।
যা
আচ্ছা তাহলে দেই শুনি যায়, আমার ফোন দিয়ে জানেন ভাইয়ের কি অবস্থা, বুঝছেন?
আচ্ছা, আর মানুষ দেখে শুনে তুই
ও জানবেন পাশ পাশে আসতেছে আপনি, কিন্তু খালি টাটা দাও, খালি গাড়ি আছে এই যে, এদের টাটা দাও বু, টাটা,
টাটা। খালি গাছ। আমি কাম করে আসি।
কামে যাচ্ছে। আচ্ছা তাহলে জান। হ্যাঁ আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, অবশেষে চলেই গেল।
আচ্ছা।
তো সবাই দোয়া করবেন আমার ভাসুরের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে, যে কদিনই রাখে ভালো রাখে, কারণ তারও দুইটা সন্তান আছে। আমি আসলে যেতে পারলাম না সত্যি কথা বলতে, মানে আমি গেলে ওখানে গিয়ে কি করব, ওখানে তো অসুস্থ একজন মানুষ, তাকে নিয়ে হাসপাতালে যেতে হবে, হাসপাতালে দৌড়াইতে হবে, ওখানে তো আমি যাই আর ভেজাল করতে পারি না। তো যাই হোক, এই যে আমরা পদ্মা সেতু দিয়ে বাড়াই এবং পদ্মা সেতু দিয়ে যাই। তো আমি ওরকম বাড়াই না, কারণ আমার পানি খসলে সমস্যা হয়। তো এই যে দেখেন, আপনাদের একটু দেখাই পদ্মা সেতু, বুঝছেন মানুষ কত আরাম পায়। তো যাই হোক, মানুষ খুব খারাপ, আপন মানুষগুলো খুব খারাপ, এদের মতো খারাপ আমি কারোকে দেখিনি। হ্যাঁ আপন মানুষের সাথে ঝামেলা হয় দুই চার দিন, দশ দিন, এক মাস থাকে, কিন্তু এদের সারা জীবনই থাকে। তো এই যে ধানের ক্ষেতের এখানে তো পানি হবেই, তো আরো বেশি অবস্থা দেখেন, দেখেন দেখছেন, আপনারা তো বিশ্বাস করতে চান না, কি আর বলবো। তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে বা ভালো রাখে। কে আছে? আল্লাহ হাফিজ।